আরো অন্য জায়গায় করতে
অ্যাকচুয়ালি আমাদের একটা তমলুকেরও সেট আপ আছে। আর একটা সেট আপটা এখানে কেন করার উদ্দেশ্য করা হয়েছে যে এখানকার মানে চিকিৎসা পরিষেবা এবং হচ্ছে সুযোগ সুবিধার জন্যে এখানের আশপাশে কোনো কিছু তেমন ভালো বেটার পরিষেবা নার্সিংহোম নেই। সেই উদ্দেশ্যে আমরা একটা মাথায় স্থির করেছিলাম যে এখানে সবাইকে পরিষেবা দেওয়া যাবে। সেই উদ্দেশ্যে আমরা বাইরে থেকে ডাক্তারপত্র নিয়ে এসে এখানে সমস্ত মানুষজন যাতে সুবিধা পায়, সেই জন্যে আমরা এখানে সিদ্ধান্ত নিয়েছিলাম।
আপনাদের এখানে কি কি পরিষেবাটা কি কি দেওয়া হয়?
প্রথমত আমরা এখন শুরু করছি ওপিডি, তারপরে ডে ওয়ান সার্ভিস, তারপরে হচ্ছে ডায়াগনস্টিক আর ছোটোখাটো মাইনর অপারেশন, এগুলো দিয়ে আমাদের প্রথমে শুরু করা হচ্ছে। আর ডায়ালিসিসের 24 আওয়ার পরিষেবা আছে।
স্বাস্থ্যসাথীর কি পরিষেবা পাচ্ছে?
হ্যাঁ, পরিষেবাটা আমাদের কিছুদিনের মধ্যে আমরা আশা করা যায় পেয়ে যাব আমরা। আমার নাম শেখ সৈফুল, আমি নার্সিংয়ের অনার।
প্রথম আমি আমার পরিচয় আপনাদের সামনে শেয়ার করছি। আমি বাদল আচার্য, তেমাথানি আচার্য মেডিকেল অ্যান্ড ক্লিনিকের আমি প্রোপাইটার এবং এই এলাকাতে A1 হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টার হওয়ার জন্যে এবং আজকের এই অনুষ্ঠানে আমি আসতে পেরে আমি অত্যন্ত আপ্লুত। এবং আমার সবচাইতে বড় যেটা উদ্দেশ্য, আমাদের অত্যন্ত আশা ছিল যে আমাদের এই এলাকাতে একটা A1 হাসপাতাল, A1 পরিষেবা সাধারণ মানুষ পাক এবং সুস্থ পরিষেবা পাওয়ার জন্যে মানুষ যদি একটা এরকম ধরনের সেট তারা যে পেয়েছে, তাতে আমরা অত্যন্ত গর্ব অনুভব করছি। আমি আমার সংগঠন BCDA, Bengal Chemist and Druggist Association Sabang জোনের পক্ষ থেকে আমি সমস্ত নার্সিংহোমের আধিকারিকদের আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সঙ্গে সঙ্গে আমি আপনাদের কাছে কমিটমেন্ট করছি যে আমার এলাকায় যে সমস্ত মানুষ অসুবিধার মধ্যে আছেন, যারা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে তাদের অপারেশনগুলো করাতে চান, আমাদের এখানে একটি মাত্র হাসপাতাল ছিল, সেই হাসপাতালের মাধ্যমে করতে হতো। এখন যখন একটা ভালো পরিষেবা আমরা এখানে যখন পেয়েছি, আমরা সমস্ত রকমের ডাক্তার, গ্যাস্ট্রো থেকে শুরু করে নিউরো সার্জারি থেকে শুরু করে মাইক্রো সার্জারি, আইয়ের থেকে শুরু করে সমস্ত রকমের surgery, general surgery and onco surgery, যত রকমের ডাক্তার আছে, সমস্ত ডাক্তারদের আমরা এখানে প্রোভাইড করে এই নার্সিংহোমটার যাতে শ্রীবৃদ্ধি হয় এবং আগামী দিনে একটা বড় জায়গা তৈরি করতে পারে, মানুষের আশা যাতে পূরণ হয়, মানুষ যাতে ঠিকঠাকভাবে পরিষেবা পায়, সেটার জন্যে আমি অত্যন্ত আশা আমার রয়েছে এবং এটা আমি আশাবাদী। ধন্যবাদ, নমস্কার।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পূর্ণেন্দু গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানেই সমৃদ্ধি আমাদের।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।